ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্ব অগণিত কোরআনে হাফেজ, তারা আবার ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকর, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, হেফাজত করব আমি আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং হেফাজতের দায়িত্ব যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন, কেউ ধ্বংস করতে পারবে না, তেমন পৃথিবীর মানুষ মিলেও ধ্বংস করতে পারবে না। আমার ভাইয়েরা, বাবাজিরা, বোঝানোর উদ্দেশ্য হলো আল্লাহ এখানে বললেন ইন্না নাহনু নাযালনা যিকর। এই জিকির শব্দের ব্যাখ্যা সব তাফসীর গ্রন্থে এসেছে কোরআন। কি কোরআন? তার মানে আল্লাহ বলছেন জিকিরের প্রথম ব্যাখ্যা হচ্ছে কোরআন শরীফ। ও দুনিয়ার মানুষেরা, জিকির যদি করতে হয় তাহলে প্রথমেই আল্লাহর কোরআন শরীফ পড়ার দরকার আছে না নাই? এক নাম্বার জিকির হলো আল্লাহর কোরআন শরীফ। আর আল্লাহ রহমানে বলছেন আর রহমান, আমি আল্লাহ দয়াময়, আল্লাহ আল কোরআন, কোরআন শিখালাম, খলাকাল ইনসান, মানুষ বানালাম। আল্লাহ কোরআনের কথা আগে বললেন না মানুষের কথা আগে বললেন? কোরআনের কথা আল্লাহ আগে বললেন। তার মানে কোরআন শিখলেই প্রকৃতপক্ষে গুণগত মানুষ হওয়া যায়। আর কোরআন যারা শিখে না, একসময় তাসলিমা নাসরিন আসাদুরের মতো নাস্তিক হয়ে এই দেশের ভিতরে আল্লামা সাইদি, আল্লামা আহমদ শফির মতো বড় বড় আলেমদের বিরুদ্ধে তারা কথা বলার মতো সাহস পায়, ঠিক না বেঠে? এই জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। কোরআন যদি শিখেন তাহলে আপনি প্রকৃত মানুষ হয়ে যাবেন। কারণ যারা কোরআন শিখে তারা জানে যে এই কোরআন যেহেতু আমি শিখলাম, তারা পরকাল বুঝে, পরকালে হিসাব দেওয়ার ভয় তাদের থাকে। আর যারা কোরআন শিখে না, পরকালের হিসাব দেওয়ার কোনো ভয় তাদের থাকে না। এরা মনে করে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দুনিয়ায় খেয়ে দিয়ে যাও। কিন্তু যারা কোরআন শিখে তারা জানে। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার যাচ্ছেন রাস্তা দিয়ে মরুভূমি, এক রাখালকে বললেন এই ছাগলগুলো কার? বললো আমার মালিকের। বললো আমার একটু দুধ দেওয়া যাবে? বললো না, আমার মালিকের ছাগল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললো একটা ছাগল দাও, পরীক্ষা করার জন্য বলে একটা ছাগল দেওয়া মানে তোমার কিছু টাকা দিই। রাখাল দেখে বললো, ও যুবক, তখন চিনে না ওমর রাদিয়াল্লাহু আনহুকে, বললো যে এই যে ছাগল, এটা তো আমার মালিকের, আমি তোমার ছাগল বিক্রি করবো কিভাবে, আমি তো রাখাল। বললো তুমি বলবো বাঘে খেয়ে নিছে ছাগলটা। রাখাল বললো, যুবক, এই যে এই কথাটা তুমি আমার বললা, আমি আমার এই ছাগলের মালিককে হয়তো জবাব দিয়ে পার পাবো, কিন্তু কিয়ামতের ময়দানে এই মালিকের মালিকের কাছে আমি কি জবাব দিব? আল্লাহু আকবার বলেন। এই যদি এই ভয় যদি কারো থাকে যে আল্লাহর কাছে একদিন অবশ্যই আমার জবাব দেওয়া লাগবে, লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, এই দুনিয়া তাহলে এমনি পাঠান নাই যে পাঠাইছে যা করতেছে এটার হিসাব একদিন ঠিকই আমার দেওয়া লাগবে। তাহলে এই ব্যক্তি গুনাহ করতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে। তাই জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই ভাইরা বাবাজিরা। এরপর আরেকটা কথা বলি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব যেহেতু হবে, নামাজ ভঙ্গের কারণ উনিশটা, প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। কারণ আপনি যদি কোরআন শরীফ অশুদ্ধ পড়েন নামাজ হবে না। নামাজ যদি না হয় আপনি প্রথমে ধরা খেয়ে যাবেন। নবী বললেন নামাজের হিসাব দিতে গিয়ে যে ব্যক্তি পার পেয়ে যাবে সে সব হিসাবে পার পেয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজটা সঠিক শুদ্ধভাবে পড়ার জন্য আগে আমাদেরকে কোরআন শরীফ সহি শুদ্ধ করে শিখতে হবে। কি শিখতে হবে? কোরআন শরীফ সহি শুদ্ধ করে ঠিক শিখতে হবে। অনেকগুলো গজলের রিকোয়েস্ট আছে, আপনারা গজল শুনবেন? আমি শোনাবো ইনশাল্লাহ, একটু সময় নিচ্ছি আর কি, গজল আমি শোনাবো ইনশাল্লাহ। আজকের মাইকটা এত ভালো পাইছি, আমি অসুস্থ, আমি ভাবছিলাম যে কথাই বলতে পারবো না, আমার প্রচন্ড অসুস্থ, পিঠে থেরাপি দেওয়া, তো থেরাপি শরীরটা একটু ব্যথা আর কি, তো একটু শক্তি পাচ্ছি না ওইরকম। তারপর মাইকটা খুব ভালো, মাইকের নাম কি এটা? নিউ নিউ সাউন্ড সিস্টেম। আলহামদুলিল্লাহ এই মাইকটা খুব ভালো। এই মাইকটা হলে বক্তারা অনেক মানে সাশ্রয় হয় বক্তাদের, আলহামদুলিল্লাহ অনেক ভালো মাইক। মানে এই এলাকায় ফার্স্ট টাইম এত সুন্দর একটা মাইক পেলাম, আলহামদুলিল্লাহ বলেন। আপনার অনেক ধন্যবাদ মাইক ম্যান ভাই যিনি আছেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, এখন ওযু ছাড়া, ওযু যদি না করে নামাজ হবে? কোরআন শরীফ সহিহ শুদ্ধ করে না শিখলে আপনার নামাজ হবে না। এই কোরআন শরীফ আপনাকে শিখতেই হবে। কিতাব, এই কোরআন এসেছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নেওয়ার জন্য। তাহলে এই কোরআন শরীফ আমাদেরকে আগে শিখতে হবে, যেহেতু বিশেষ করে আমরা মুসলিম, আমাদেরকে কোরআন না শিখে কবরে যাওয়া যাবে না। এই কোরআন নবী বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে তর্ক করবেন যে আল্লাহ এই ব্যক্তি আমি কোরআনকে ভালোবাসছে, তুমি যদি তাকে জান্নাতে না দাও আমি কোরআন আজকে খুশি হব না, তাকে জান্নাতে দিতেই হবে। আল্লাহ বলবেন কোরআন তোমার সুপারিশ মঞ্জুর করে তাকে জান্নাতে দিয়ে দিলাম। তাহলে কোরআন শরীফ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? সূরা ইখলাস তিনবার পড়লে কয় খতম কোরআন শরীফের সওয়াব? এক খতম। একটু পড়েন তো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশ পারা কোরআন শরীফের সওয়াব হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আরেকবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ পারা। আরেকবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে যারা আসছেন আজকে এক খতম করে কোরআন শরীফ সব বাড়িতে নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ বলেন।
লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অনেক বড় লাভ হয়েছে। সূরা তাকাসুর পড়বেন, কমপক্ষে এক হাজার আয়াত পড়লে যে সব আল্লাহ সেই সব আমলনামায় দিয়ে দিবেন। আমার ভাইরা বাবাজিরা, এছাড়াও কোরআন শরীফের যে কোনো আয়াত থেকে আপনি তেলাওয়াত করবেন, কমপক্ষে প্রত্যেকটা হরফে কমপক্ষে কয়টা করে নাকি? দশটা করে নাকি আল্লাহ দিয়ে দেবেন। তাহলে কোরআন শরীফ হলো বেশি বেশি আমাদের তেলাওয়াত করতে হবে, এক নাম্বার। দুই নম্বরে এই জিকির শব্দের অর্থ এসেছে কোরআন শরীফে, আল্লাহ বলেছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। এখানে যাকির শব্দ এসেছে, জিকির শব্দ এসেছে। এই জিকির শব্দের অর্থ হচ্ছে উপদেশ। কোরআন থেকে, কোরআনে অনেক উপদেশ আছে না নাই? মুসা আলাইহিস সালামের ব্যাপারে উপদেশ আছে, এরপরে ঈসা এরপরে ঈসা আলাইহিস সালামকে নিয়ে উপদেশ আছে, মারিয়াম আলাইহিস সালামকে নিয়ে উপদেশ আছে, নূহ আলাইহিস সালামকে নিয়ে উপদেশ আছে। এই পৃথিবীতে অসংখ্য অগণিত ঘটনা ঘটে যাওয়া অনেক উপদেশ আল্লাহ আমাদের জন্য শিক্ষণীয় করে রেখেছেন। এই উপদেশগুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। কোরআন শরীফের ব্যাখ্যা, কোরআন শরীফের তাফসীর, কোরআন শরীফের ব্যাখ্যা, কোরআন শরীফের তাফসীর আমাদের জানতে হবে, শুনতে হবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিকির শব্দের অর্থ কি হবে? সূরা জুমআতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেন, ওই ইমানদারেরা, জুমার দিন যখন মসজিদে আযান হয়ে যায় তখন তোমরা নামাজের দিকে চলে যাও। কোন দিকে চলে যাবেন? নামাজের দিকে চলে যাবেন। এখানে নামাজ শব্দ নাই। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ জিকিরের দিকে দৌড়াও। আল্লাহ জিকির মানে তোমরা নামাজের দিকে তখন দৌড়াও। তাহলে জিকির শব্দ তিন নম্বর অর্থ হচ্ছে নামাজ পড়া। নামাজ পড়লে জিকির হবে। কি কি পড়া? নামাজ পড়া। তাহলে পড়বেন তো নামাজ? হ্যাঁ, যেহেতু কিয়ামতের ময়দানে এটাই আপনার প্রথম হিসাব হবে। চার নম্বর জিকির শব্দের অর্থ আল্লাহ কোরআন শরীফে বর্ণনা করে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, আমি আল্লাহর আইন যারা মানবে না এদের জীবনকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। এখানে জিকির মানে আল্লাহর আইন, জিকির মানে কি? আল্লাহর আইন। আল্লাহর আইন মানতে রাজি আছেন না নাই? শুধু ঘরে মানলে হবে না, সংসদেও মানতে হবে, সব জায়গায় মানতে হবে, কোন জায়গায় বাদ রাখা যাবে না। আল্লাহর কোরআন আইন কি শুধু ঘরে চলবে না বাইরেও চলবে? সব জায়গায় মানতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার ভাই, এই জন্য আল্লাহর আইন মানে হচ্ছে ঘর থেকে শুরু হবে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় কার আইন চলবে?
আল্লাহর আইন। আল্লাহর আইন যদি হয় তাহলে চোর থাকবে না, ডাকাত থাকবে না। যখন চোরের হাত কাটা হবে, আর সারে কস সারে কত ফাক্তাউ আইদিয়াহুমা, তখন দেখবেন চোর কমে গেছে, ডাকাত কমে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর আইন যখন দেশের মধ্যে চালু হয়ে যাবে তখন এই দেশ সুন্দর একটা সমাজ সমাজে গড়ে উঠবে। আর যদি আল্লাহর আইন চালু না করা হয়, আপনি যত কিছুই বলেন না কেন এই দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। আল্লাহ বলে তোমাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেবো। দুই নাম্বার, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্ধ বানায় উঠাবো। কি বানায় উঠাবো? অন্ধ বানায় উঠাবো। তাই আল্লাহর আইন এই দুনিয়াতে আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ বলেন আমার আইন মেনে নাও, আমার আইন যদি তোমরা না মানো, আল্লাহ সুবহানাহু বলছেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন আমার আইন যদি তোমাদের কাছে ভালো না লাগে, আমার আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। আল্লাহর আকাশ আল্লাহর জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা এই পৃথিবীতে কোনো কোনো মানুষের আছে? জরুর আছে? নাই। থাকতে হলে এই পৃথিবীতেই থাকতে হবে। শুধু এই পৃথিবী কেন, আমাদেরকেও বানাইছে কে? কে বানাইছে? আল্লাহ। সুতরাং গোলামি করতে হবে কার? আল্লাহর আইন মানতে হবে কার? কেবলমাত্র আল্লাহ। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আকাশ জমিন যা কিছু আসে সব কিছু তো আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ মালিক, তোমরা আমার গোলাম। এই সময় তোমাদেরকে দেওয়া হলো পরীক্ষার জন্য, এই সময়কে তোমরা গুরুত্ব দাও। এই সময়টা তোমরা কেবলমাত্র আল্লাহর আইনটাই মানো। আল্লাহ পরের আয়াতে বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মরণ আর হায়াতকে সৃষ্টি করলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই সময় তোমরা, এটা তোমাদের পরীক্ষার হল। তাই নবী একদিন এক হাদিস শরীফের ভিতরে বলছেন এই সময়কে তোমরা গুরুত্ব দাও। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবী বলেন পাঁচটা সময়ের আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য দাও। এক নাম্বার, যৌবনকাল থাকা অবস্থায় বৃদ্ধ হওয়ার আগে তোমরা এই সময়কে মূল্য দাও, কারণ কার মরণ কখন চলে আসে আমাদের কারো জানা নাই। এই জন্য ইবাদত এখনই বেশি বেশি করতে হবে। দুই নম্বরে, নবীজি বললেন, ও আমার উম্মতেরা, সিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমরা অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও, কারণ অসুস্থ হয়ে গেলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত, ঠিক না ঠিক বলেন? তিন নম্বরে বলেন, গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা যদি কারো থাকে, এই টাকা পয়সার মালিক কেউ ইচ্ছা করলেই হতে পারে না, কেউ ধনী কেউ গরিব, এটা আমার আল্লাহর ইচ্ছা। টাকা পয়সার মালিক একজন বানায়, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। এই জন্য নবী বললেন, টাকা পয়সা যদি থাকে, তোমরা ফকির হয়ে যাওয়ার আগে সকালবেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা এই টাকা পয়সা আল্লাহর রাস্তায় তোমরা কিছু দান করো, মসজিদ মাদ্রাসায় দান করো। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় মানুষ আর আমল করতে পারে না, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হজ করতে পারে না, তখন তার কবরে কোনো আমল আর বাকি থাকে না। তিনটা আমল বাকি থাকে, একটা হলো সদকায়ে জারিয়া, একটা কি সদকায়ে জারিয়া। আমার চারটা জিকিরের পাঁচটাতে চার চার নাম্বারের ভিতরে এই কথাগুলো বলতেছি, আরেকটা বাকি আছে, অল্প সময় শেষ করবো। এই কথাটা এই জন্যই বলতেছি যেহেতু আমাকে আরেকটা দায়িত্ব দেওয়া হয়েছে। এই মসজিদ, এই মসজিদ কার ঘর? যদি বলেন কার ঘর? আল্লাহর ঘর। গতকাল গাজীপুরের প্রোগ্রাম ছিল, সেটাও একটা মসজিদের জমি কেনার উদ্যোগে একটা প্রোগ্রাম নিয়েছে তারা, যে মসজিদ জমি কিনবে। বলছে হুজুর পঞ্চান্নটা জায়নামাজ লাগবে। কয়টা জায়নামাজ? পঞ্চান্ন জায়নামাজ, এক এক জায়নামাজ সাড়ে চার হাজার করে। আমি গুনতে গুনতে দেখলাম পঞ্চান্ন, আমি ভাবলাম যে তিরিশ জন পাই কিনা, এরপর দেখলাম পঞ্চান্ন জায়নামাজ পুরোটাই উঠে গেল, পুরো জমির দাম উঠে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। তারা আলহামদুলিল্লাহ দিল। আমার বাড়িতে গাজীপুরেই। তো এই যে আজকে আপনারা এসেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তো হাদিস শরীফ আছেই। আল্লাহর।